শূন্য থেকে translation ক্লাসে আপনাকে স্বাগতম। লক্ষ্য করুন, তুমি কি ইংরেজি বলতে পারো এই বাংলা প্রশ্নবোধক বাক্যটিকে আমরা যেভাবে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি সেটাই শিখব। লক্ষ্য করুন, প্রথমে আমাদেরকে দেখতে হবে এই প্রশ্নবোধক বাক্যটিতে কোনো সাহায্যকারী ভার্ব রয়েছে কিনা। দেখুন, পারা, এটা হচ্ছে সাহায্যকারী ভার্ব। Can, যেহেতু এই বাক্যটি প্রশ্নবোধক তাই আমাদেরকে ক্যান দিয়েই শুরু করতে হবে, মানে সাহায্যকারী ভার্ব দিয়েই শুরু করতে হবে। তাহলে আমরা প্রথমে শুরু করব ক্যান, তারপরে প্রয়োজন আমাদের হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট কোনটা? কে পারে? তুমি। তাহলে ক্যানের পরে you, can you. Okay, can you কি করতে? বলতে। তো বলার ইংরেজি কি? স্পিক। তাহলে can you speak, can you speak কি বলতে? ইংরেজি। Can you speak English, can you speak English, okay, can you speak English. তাহলে আমাদের সেন্টেন্সটা হয়ে গেল। তাহলে তুমি কি ইংরেজি বলতে পারো এই বাংলা প্রশ্নবোধক বাক্যটির ইংরেজি ট্রান্সলেশনটা হচ্ছে can you speak English, তুমি কি ইংরেজি বলতে পারো। পরের বাক্যটি লক্ষ্য করুন, তুমি কি আমাকে সাহায্য করতে পারো, তুমি কি আমাকে সাহায্য করতে পারো। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশনটা কি হবে আপনারা কমেন্টে লিখুন।